জলসা করা হয় বা যারা করেন। সেই উপলক্ষে আমার প্রাণের সংগঠন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ ছাত্রদলের উপলক্ষ কর্তৃক আয়োজিত আমার জন্য বিদায় সংবর্ধনা যারা আয়োজন করেছে, বিশেষ করে আমার বড় ভাই মিল্লাত ভাই, মামুন ভাই, শফিক ভাই, মুফতি ভাই, সাইফুল ভাই আছে, সেলিম ভাই, সোহাগ ভাই, দীপু ভাই সহ আরও যারা সবাই আছে, ছোট ভাই বড় ভাই যারা, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আসলে আমি মনে করি, যেহেতু আমরা ছাত্র রাজনীতি করি, আমাদের জ্ঞান এবং বুদ্ধিভিত্তিক রাজনীতি করা আসলে দরকার। ঢাকা কলেজ এক সময় ইন্টারন্যাশনাল হল নামে একটা হল আছে ঢাকা কলেজে, সবাই জানেন আপনারা। এখানে কিন্তু এক সময় Bangladesh এর বাইরে থেকে ছেলেপেলে এসে পড়াশোনা করতো। ঢাকা কলেজের যে পড়াশোনার যে সুনামটা এতটাই ছিল, এমনকি মালয়েশিয়ার যে বর্তমান প্রধানমন্ত্রী, বর্তমান না সাবেক মাহাথির মোহাম্মদ, সেও ঢাকা কলেজের স্টুডেন্ট ছিল।
সাবেক ভুটানের সাবেক প্রধানমন্ত্রী।
তো বলতে গেলে যারা ছাত্র রাজনীতি করে এদের আসলে মূল ফোকাসটা থাকা দরকার পড়াশোনাতে। আপনি যদি পড়াশোনাতে আপনি জ্ঞান যদি বৃদ্ধি করেন, পড়াশোনা ভালো করেন, আপনার মূল্যায়ন সব জায়গায় হবে। আর বেশি কিছু বলবো না, বিষয়টা হচ্ছে ঢাকা কলেজে যেহেতু পড়াশোনা করেছি, আর ঢাকা কলেজে যখন চান্স পেয়েছি, যেদিন শুনলাম যে ঢাকা কলেজে ইংলিশ ডিপার্টমেন্টে আমার চান্স হয়েছে, তো আমি প্রথমেই চিন্তা করলাম যে রাজনীতি করতে হবে। ছাত্রদল তো আমি পছন্দ করি, আমার তো ভালো লাগে, এলাকাতেও কিছুটা করেছি। ঢাকা কলেজ মানেই রাজনীতি করতে হবে, ফাটাই রাজনীতি করতে হবে। তো প্রথমে এসে খুঁজছি আমাদের কে বড় ভাই কে আছে, ছাত্রদলকে খুঁজেছি। 2019 সাল থেকেই রাজনীতির সাথে সক্রিয় ছিলাম, অনেকের সাথে চলাফেরা হয়েছে, এ পর্যন্ত দীর্ঘ লড়াই সংগ্রাম করেছি। যদিও এখন দেখা যাচ্ছে যে ঢাকা কলেজটা এবং 7টা কলেজ মিলে সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়ে গেছে, তারপরও ঢাকা কলেজ ঢাকা কলেজই থাকে, সে যাই হোক না কেন। ঢাকা কলেজে যারা পড়ে এরা ঢাকা কলেজ বললে এদের ভেতরটা মানে ভরে যায়। আমি চাই আপনারা ঢাকা কলেজকে বুকে ধারণ করেন, লালন করেন, এবং ঢাকা কলেজের যে আসলে এর যে মূল ফোকাসটা যেটা আগে ছিল, পড়াশোনার দিকে যতটা অগ্রসর ছিল এবং রাজনৈতিকভাবে উভয়ভাবে, এমন না যে পড়াশোনা করলে রাজনীতি করা যায় না, বরঞ্চ যারা জ্ঞানভিত্তিক বুদ্ধিভিত্তিক রাজনীতি করে এরা আগায় থাকে সবসময়। তো আমি আশা করব আমার যারা ছোটো ভাই আছে, তোমাদের হাতে এখনও সময় আছে, তোমরা ঢাকা কলেজে পড়ো, ভালো করে পড়াশোনা করবা এবং তোমরা পড়াশোনার পাশাপাশি রাজনীতিটা মন দিয়ে করবা এবং বুদ্ধিভিত্তিক রাজনীতি করবা। রাজনীতি করে Bangladesh সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের ছাত্র দলের অনেক নেতাকর্মী ভালো ভালো অবস্থান আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি করছে, রাজনীতিতে সফলভাবে তারা বিচরণ করছে। তো আমি আশা করব ঢাকা কলেজ থেকেও যেন এরকম হয়।
আপনারা যারা এখানে আছেন সবাই আপনারা সেভাবেই রাজনীতি করবেন পড়াশোনার পাশাপাশি। আর যারা বড় ভাই আছেন, দীর্ঘ লড়াই সংগ্রামের সারথি আমার, বিদায় নিচ্ছি, তার মানে এই না যে আসলে চলেই যাব, হয়তো পাশে থাকবো না, তবে মানে কাছে থাকবো না, বাট পাশে থাকবো। এখন ফোন আছে সবার কাছে, যোগাযোগ হবে। আমি এটা বলতে পারি যে ঢাকা কলেজের যদি কোনো ছোট ভাই বা বড় ভাই যে কোনো প্রয়োজন যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, যে কোনো সময় তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং আমি যদি তাদের সাথে যোগাযোগ করতে চাই, আমিও যেন এটা পারি, এটা আমি নিশ্চয়তা চাই। আর পরিশেষে সবার কাছে, আমার বড় ভাই, ছোট ভাই যারা আছে, সবার কাছে দোয়া প্রত্যাশা করে আমি আমার কথা শেষ করছি। আর আরেকটা কথা, যেহেতু রাজনীতি ভিতরে লালন করি, ছাত্রদলকে রাজনীতি লালন করি ভেতরে, হয়তো ইংল্যান্ডে চলে যাচ্ছি, কিন্তু রাজনীতিতেই থাকবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনিও লন্ডনেই থাকেন, আমি হয়তো লন্ডনেই থাকবো, রাজনীতির মধ্যেই থাকবো। সুতরাং মানে সরে যাওয়ার কোনো সুযোগ নেই, আপনাদের পাশেই থাকবো। সবাই পাবেন আমাকে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য, যেন ভালোভাবে যে উদ্দেশ্যে যাচ্ছি সেটা শেষ করে আবার দেশে ফিরতে পারি, ঢাকা কলেজকেই যেন রিপ্রেজেন্ট করতে পারি এবং Bangladesh এর রাজনীতিতে মানুষের পাশে থেকে শহীদ জিয়ার আদর্শে বুকে লালন করে যেন এগিয়ে যেতে পারি, সেই দোয়া আমি প্রত্যাশা করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।